পেয়ারটা মাশাআল্লাহ আরও দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকায় ব্লুবার যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন।
আঠারোশো টাকা করে।
আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। দাম থাকবে একদম কত, ডিম বাচ্চা সহকারে কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, এটা চাইতেছি পঁচিশশো টাকা।
কি ডাকা ডাকতেছে, পুরো একটা হাড়ি নর মাশাআল্লাহ, এত বড় সাইজের। দেখ কত টাকা চাই দিচ্ছেন ভাই জোড়াটা?
ভাই চাইতেছি এটা বাইশশো টাকা, পাঁচশো টাকা ভাই।
দুই হাজার চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এর একটা কবুতর কিন্তু মাত্র পনেরোশো টাকা আফসান।
জি জি,
দেখছেন কবুতরের অরিজিনাল পিওর রেসার আফসান। এটা হচ্ছে মাদি, একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে, দেখেন হাড়িতে সুন্দর করে বসে আছে।
হ্যাঁ
বাবা এত বড় সাইজের মাদি ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ, নর বড়।
এই যে ডিম নিয়ে বসা, এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
আজকে এটাও কমপ্লিট করবো। এটার দাম চাইতেছি দুই হাজার টাকা।
চাইতেছেন চার হাজার। আচ্ছা কম সম কেমন কিলো সেল করুন ভাই?
এটা দামাদামি করা যাবে না, এটা ভাই দেখি না আজকে।
কোন দিন দিয়ে দেয় কইতে পারে না। দেখেন একটা বাচ্চা আছে, এই বাচ্চাটা কত পরিমাণ খাওয়ান নাই আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এটা পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার চাওয়া দাম।
এটা একদম একটা।
পায়ের প্রমিনের পটার তো ব্ল্যাক অ্যাভেলেবল আছে, হ্যাঁ, কিন্তু ব্লু কম হইব না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
এটা এতটাই সুন্দর একটা লাখা কবুতর, দেখ তিন হাজার টাকা এই জোড়াটা।
দু তিন হাজার টাকা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে গ্রাম বা গঞ্জে এই মুহূর্তে যারা আজকের ভিডিও দেখতেছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা মোবারক। বন্ধুরা আজকে চলে আসছি গাজীপুর কাশিমপুর মোল্লা মার্কেট জসিম ভাইয়ের খামারে। দেখতে পাচ্ছেন আজকের কবুতরের কালেকশনগুলো আলহামদুলিল্লাহ শতভাগ গ্যারেন্টি আছে, ডিম বাচ্চা ইনশাল্লাহ ডিম বাচ্চা সহ নিতে পারবেন, ধৈর্য সহকারে দেবেন। দেন বিশাল বড় বড় কবুতর কিন্তু এগুলো শৌখিন কিং মন্ডিয়ার যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে সারা বাংলাদেশ বাস এবং এসে বলুন অনলাইন ডেলিভারি সম্ভব, ডেলিভারি চার্জটা শর্ত সাপেক্ষে। অনেক সুন্দর সুন্দর প্রত্যেকটা কবুতরে আলহামদুলিল্লাহ ডিম এবং বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। দর্শক তো চলেন বেশি কথা না বলি, সরাসরি খামারি জসিম ভাইয়ের সাথে কথা বলেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ,
কেমন আছেন ভাই? শরীরটা তো
ভালো।
মানে মন থেকে ভালো আলহামদুলিল্লাহ আছি। আর শরীরে দেখতে ভাই একটু অসুস্থ, জ্বর ঠান্ডা, প্রত্যেকটা ভিডিওতে মানে ভিডিওতে কথা বলাটাই কষ্ট হয়ে যায়, তাই না ভাই?
জ্বর জ্বর আছে ভাই, অনেক কষ্টে কথা বললাম।
তো সবার সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন যান দ্রুত সুস্থ হয়।
আর সবই সবই আজকে একদম সীমিত দামে দিচ্ছি, আর একদম থাকবে।
সব একদম থাকবে, সীমিত দাম থাকবে, তাই না ভাই? অবশ্যই অবশ্যই। ভাই কেউ যদি আসতে চায় ভাই ঠিকানা মোবাইল নাম্বারটা?
ঠিকানা মোল্লা মার্কেট, কাশিমপুর, গাজীপুর।
আচ্ছা
Phone number zero seven nine four একাত্তর আশি একচল্লিশ।
আচ্ছা, এটা ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ করা আছে,
হ্যাঁ, সবই আছে। যদি কবুতর ভালো লাগে তারপরে তো ভাই বিকাশ
তারপরে বিকাশ অবশ্যই কবুতর ভালো লাগলে পছন্দ হলে বিকাশ নাম্বার দিয়ে দেওয়া হবে অবশ্যই। আয়সা নিলেও নিতে পারবেন বিকাশে টাকা পেমেন্ট করে, সবচাইতে ভালো হয়।
আইসা নিয়ে গেলে আরো ভাই সবথেকে থেকে ভালো। হ্যাঁ, দেখে শুনে নেওয়া যেতে পারে।
তো দর্শকের জন্য কিছু বলার আছে ভাই?
নিয়ে গেলে সব থেকে ভালো, যেহেতু শখের
শখের জিনিস। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দর্শকের জন্য কিছু বলার আছে ভাই?
না ভাই, আজকে বলার মতো কিছুই নাই,
মানে মন মানসিকতা মনে জ্বরে তো ভালো লাগতেছে না, ভাইয়ের জন্য সবাই দোয়া করবেন।
ভালো লাগবে।
তো চলেন ভাই আস্তে আস্তে আমরা কালেকশন দেখাই দিই ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন একজোড়া মুখী কবুতর, তাও আর আকাশি কালার, মানে এটা ব্লু বার দেখার মতো একজোড়া মুখী, ফুল জেড স্প্রিং। দেখেন কোষ দিছে কত সুন্দরভাবে, এটাও দিছে মাদি কবুতর মাশাআল্লাহ, এটাও দিছে নর কবুতর, একদমই দেখার মতো একটা জোড়া। দেখছেন ফুল মানে ফুল জেড, হ্যাঁ কোনো প্রকার মিসমার্ক নাই কবুতর, তাই না ভাই?
জি ভাই।
মিসমার্ক তো কোনো নাই, মাস্টার পিয়ার একদমই দেখা দিতেছে।
না না, দেখায় দেন।
কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এটা পঁচিশশো টাকা চাইতেছি, দুই হাজার টাকা বিক্রি হবে।
পঁচিশশো টাকা চাওয়া দাম, দুই হাজার টাকা ছেলে হবে একদম ভাই দুই হাজার, সবই একদম থাকবে শুরু থেকে শেষ পর্যন্ত।
হ্যাঁ, সবই একদম থাকবে।
দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করি পেয়ারটা।
আঠারোশো টাকা করে।
মাশাআল্লাহ আরও দুইশো টাকা কম, মাত্র আঠারোশো টাকায় ব্লুবার মুখির একটা জোড়া দর্শক একদম।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আরও একটা জোড়া দেখার মতো ব্ল্যাক লেস সাটিন কবুতর। দেখেন ব্ল্যাক লেস ওভার লাইট এত সুন্দর, দেখেন দেখছেন লেসটা দেখেন গ্লেস ওই যে খুবই পাগলা, টাই আছে দুইটারই same to same, master pair একটা, তাই না ভাই?
জি ভাই।
কত টাকা চাইতেছেন ভাই?
তো ভাই চাইতেছি পঁয়ত্রিশশো টাকা, দামাদামি না করলে থাকবো পঁচিশশো টাকা।
মানে চাইতেছেন পঁয়ত্রিশশো, দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকায়।
টাকা ভাই।
আর ভাই কিন্তু একটু অসুস্থ, হ্যাঁ কথাবার্তা একটু মনে করেন যে জ্বর তো ধ্যান নিয়ে আস্তে আস্তে কথা বলে। যাই হোক, যদি স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বার যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন। আর সবাই ভাইয়ের জন্য দোয়া করবেন। দাম থাকবে একদম কত ভাই? পঁচিশশো টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ ভাই।
ভাই কি করছে দেখছেন?
ভাই বাচ্চারা হ্যাটে দিয়ে দিই।
এই দেখেন ছোট একটা বাচ্চাও আছে, আবার এই জায়গায় কিন্তু ডিমও দিয়ে দিছে অলরেডি মাশাআল্লাহ। ভাই কম্বো প্যাকেজ ডিম বাচ্চা সহকারে কত টাকা চাই দিচ্ছেন জোড়াটা?
হ্যাঁ, এটা চাইতেছি পঁচিশশো টাকা ভাই।
দুই হাজার পাঁচশো চাওয়া দাম।
হ্যাঁ,
আচ্ছা কত টাকা হলে সেল করুন ভাই কবুতরটা?
এটা দুই হাজার টাকা পড়বে।
দুই হাজার একদম একদম ডিম বাচ্চা সহকারে নিতে পারেন দর্শক এই জোড়াটা অনলি মাত্র দুই হাজার টাকায় ফিক্সড একদম।
হ্যাঁ, একদম
তো দর্শক দেখতে পাচ্ছেন বিগ সাইজের এত বড় সাইজের বোম্বাই কবুতর, দেখছেন কি ডাকা ডাকতেছে, পুরো একটা হাড়ি নর মার্শাল্লাহ, এত বড় সাইজের দেখার মতো একটা বোম্বাই রানিং পেয়ার ভাই, ফুল রানিং ডিম বাচ্চা করা।
ফুল রানিং ভাই।
দেখেন কত সুন্দর একটা কবুতর গোলাপি ঠোঁটের বিগ সাইজের ইন্ডিয়ান মুম্বাই। কত টাকা চাইতেছেন ভাই?
ভাই চাইতেছি পঁচিশশো টাকা,
চাইতেছেন পঁচিশশো, কম সম ভাই দুই হাজার একদম আঠারোশো টাকায় এত সুন্দর এক জোড়া বোম্বাই।
দুই হাজার টাকা, আঠারোশো টাকা করে।
দেখেন দর্শক দেখার মতো। তো যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, হ্যাঁ বিগ সাইজের ইন্ডিয়ান অরিজিনাল বোম্বাই একদম আজকের জন্য আঠারোশো।
কোয়ালিটি একশো। জি জি
আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন চমৎকার জার্মানশীল, ব্ল্যাক জার্মানশীল। আর এটা এই যে মানে এগুলো হলো ভাব দেখা যায় একটু ময়লা, এটার দেখেন, হ্যাঁ বাচ্চা কাচ্চা খাওয়াইলে খাঁচা থাকলে অনেক সময় ময়লা হয়ে যায়। এটা গোসল করলেই কিন্তু সাইডে দিলে দুই এক সপ্তাহ মনে করেন চকচক হয়ে যাবে, তাই না ভাই?
জি ভাই।
আর গ্লেস মারতেছে দেখেন, দেখছেন একদম শরীরটা। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই চাইতেছি এটা বাইশশো টাকা,
দুই হাজার দুইশো চাওয়া দাম,
দামাদামি নাই আজকে ষোলোশো টাকা থাকবে,
মাত্র ষোলোশো টাকায় ব্ল্যাক জার্মান শিল ভাই, কি কয়, মাত্র পনেরোশো টাকা গেছে ভাই আজকে আলহামদুলিল্লাহ, কিন্তু সেল হয়ে যাবে।
পনেরোশো টাকা করছে। হ্যাঁ
দেখেন এতটাই কম দাম মাশাআল্লাহ, অনলি মাত্র পনেরোশো টাকা ব্ল্যাক জার্মান শিল দেখেন, দেখার মতো একটা জোড়া ইনশাআল্লাহ। তো ভাই দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এক জোড়া বিগ সাইজের দেখার মতো অনেক সুন্দর হাড়িতে বসা আছে। এটা হচ্ছে মাদি কবুতর আর এটা হচ্ছে নর কবুতর। আলহামদুলিল্লাহ মাদি মনে হয় ডিম দিয়ে দিছে ভাই আজকে,
হ্যাঁ, একটা দিচ্ছে গতকালকে,
গতকাল। আজকের দিন গ্যাপ দিলে আজকে শনিবার, আগামীকাল রবিবার একটা ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ। তো জোড়াটা মাস্টার বিয়ার একবার ডিম সহ কত টাকা চাচ্ছেন ভাই?
চার হাজার পাঁচশো টাকা ভাই।
চার হাজার পাঁচশো টাকা চাওয়া দাম।
হ্যাঁ,
এগুলো কবুতর কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়। হ্যাঁ, আবার কালারটা দেখেন ওয়ান সাইডের মতো অনেক সুন্দর একটা পেয়ার। কত টাকা চাই দিচ্ছেন ভাই? একদম
পঁয়ত্রিশশো টাকা থাকবো ভাই একদম।
একদম তিন হাজার পাঁচশো, দামাদামি করা যাবে না একদম।
হ্যাঁ একদম ভাই।
তো দর্শক শুরু থেকে শেষ পর্যন্ত একদম আছে, যার যার পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার রেড কালার, এটা একটা হচ্ছে ম্যাগপাই কবুতর, ডানে যেটা হাড়িতে এটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর। ডাকতেইছে দেখেন এরকম দুই পেয়ার আছে। তো এই পেয়ারটা কেমন দাম চাইতেছেন ভাই?
এটা চাইলে পনেরোশো টাকা, না চাইলে বারোশো টাকা থাকবে।
মাত্র বারোশো টাকা।
হ্যাঁ
দেখছেন ম্যাগপাই, রেড ম্যাগপাই, তিন পট্টি লাল গিয়ারের মধ্যে চোখ ঠোঁটটা দেখেন একদমই কোনো প্রকার মিসমার্ক নাই। তো একদম থাকে মাত্র বারোশো একদম।
হ্যাঁ একদম।
তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন আফসান, অনেক সুন্দর একজোড়া আফসান দেখার মতো, চোখ শেপগুলো দেখছেন ভাই অনেক সুন্দর চোখ শেপ। এই যে দেখেন এটা মাদি কবুতর আর এটাও দিচ্ছে নর। কোয়ালিটি ভাই মাশাআল্লাহ একেবারে বিগ সাইজের। হ্যাঁ দেখেন তো জোড়াটা রানিং পেয়ার তাই না ভাই?
হ্যাঁ, ফুল রানিং ভাই।
ফুল রানিং ডিম বাচ্চা করা। কেমন দাম চাইতেছেন ভাই?
দাম চাইলে পঁচিশশো টাকা, না চাইলে থাকবো মাত্র পনেরোশো টাকা আছে।
মাত্র পনেরোশো টাকা আফসান, দেখছেন পনেরোশো চাওয়া চাই বাদ একদম।
জি জি। তারপরে সিলভার
সিলভার আফসান অনলি মাত্র পনেরোশো টাকায়। সামনে শীত ভাই, উড়া দুরা খালি উড়াইবেন আর উড়াইবেন, মন শান্তি থাকলে কিন্তু দুনিয়া শান্তি। ফিক্সড প্রাইস মাত্র অনলি পনেরোশো টাকা এই জোড়া ইনশাআল্লাহ। তো ভাইয়ের কাছে এরকম অসংখ্য কালেকশন আছে, ধৈর্য সহকারে দেখবেন। এটাও কিন্তু আফসান ডাবল বার দেখার মতো একটা জোড়া। হাড়ির উপরেটা হচ্ছে মাদি, নিচেরটা হচ্ছে নর। দেখেন চোখ শেপগুলো দেখেন কবুতরের, অরিজিনাল পিওর রেসার আফসান। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
এটা একটু বেশি পড়বো, চাইলে পঁচিশশো, না চাইলে দুই হাজার।
আচ্ছা চাইলে পঁচিশশো, না চাইলে দাম থাকবে একদম শুরু থেকে শেষ পর্যন্ত একইবারে ভাই বিগ সাইজের, বিগ সাইজের দেখছেন অনলি ভাই দুই হাজার টাকা আজকে একদম।
একটা কবুতরের বডি ফিটনেসটা ধরে দেখেন। জি জি।
তো ভাই দেখাই দিচ্ছে রেড চেকার একটা জোড়া, ডাকতেছে নরকবুতর, হাড়িতে বসা ডিম নিয়ে। এটা হচ্ছে মাদি, একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে দেখেন হাড়িতে সুন্দর করে বসে আছে। আর এই যে হচ্ছে নরটা, ডাবল বার রেড চেকার রেসার, সম্পূর্ণ মাস্টার পেয়ার দেখেন দেখার মতো, ওভার লাইট কালার, অবশ্যই পায়ে ট্যাগ আছে।
ওভার লাইটটা
এটা হচ্ছে নর, হাড়িতে বসা মাদি। ভাই কত টাকা চাইতেছেন জোড়াটা?
ভাই, এটা চাইতেছি।
সাতাশশো টাকা।
সাতাইশশো চাওয়া দাম, একদম কত হলে সেল করুন ভাই?
হ্যাঁ, পঁচিশশো টাকা থাকবে,
পঁচিশশো টাকায় রেড চেকার একদম, দুই হাজার দুইশো টাকা একদম, মাশাআল্লাহ।
বাইশশো টাকা করে। জি, একদম।
আরও এক জোড়া আছে ডিম সহকারে, এটার চোখ শেপ দেখেন হাড়িতে আনার চোখে, এটা হচ্ছে মাদি, আর এইটা হইতেছে নর কবুতর। হ্যাঁ, এটাও ডাবল বার, এটাই মাদি।
এটা নিচেরটা মাদি ভাই। হ্যাঁ
বাবা, এত বড় সাইজের মাদি ভাই, মাশাআল্লাহ।
হ্যাঁ, নর অপর
এই যে ডিম নিয়ে বসা আছে নর, এখানেও একটা ডিম, এটাও মনে হয় ডিম দিয়ে দিবে তাই না ভাই?
এগুলো একসাথেই ডিম দিচ্ছে।
একত্রে ডিম দিছে, আগামীকাল এটাও ডিম দিয়ে দিবে। তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
এটা ভাই চাইলে আঠাশশো টাকা, না চাইলে পঁচিশশো টাকা থাকবে।
চাইলে আঠাইশশো, কম সম ভাই পঁচিশশো টাকা ফিক্সড একদম।
দেখেন গায়ের চেকগুলা দেখেন, দেখার।
অবশ্যই একদমই দেখার মতো চেক, ওভার ওভার একবারে ওভার কালার দেখছেন ভাই, ফিক্সড প্রাইস একদম থাকবে পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকা ভাই।
দর্শক দিতে পারছেন মাক্সি রেসার, অনেকে বলে ব্ল্যাক চেক, আর দুইটাই একই সুন্দর দেখার মতো চোখ সেগুলো দেখছেন ভাই নরের, মাশাআল্লাহ। কবুতর ভাই দুই চার দশ পেয়ার পালার কি দরকার, এক দুই জোড়া পারলে মন শান্তি। দেখেন কবুতর দেখাই মন শান্তি, কি কোন ভাই?
হ্যাঁ
সম্পূর্ণ রানিং, দুইটা ডিম আছে মনে হয়,
হ্যাঁ, এটা ডিমে আছে একটা,
একটা ডিম এটাও দিয়ে দিছে, এই যে বসা আছে ডিমে, এটা নর আর পিছেটা হচ্ছে মাদি। এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
আজকে এটাও কমপ্লিট করবো। এটার দাম চাইতেছি দুই হাজার টাকা।
চাওয়া দাম দুই হাজার, আজকে ডিম কমপ্লিট হবে। আচ্ছা, কত টাকা হলে সেল করুন ভাই?
এটা আঠারোশো টাকা থাকবে।
মাত্র আঠারোশো, আজকের জন্য একদম আঠারোশো টাকা ইনশাআল্লাহ।
জি, একদম আঠারোশো টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো এক জোড়া আফসান, হ্যাঁ মাশাআল্লাহ, এই যে কিন্তু সুন্দর দুইটা জিনিস আছে দেখাই। এই যে দেখেন, দেখছেন কত সুন্দর বুকলে বুকে আগলায় রাখছে না ভাই, দুইটা বাচ্চা আছে আলহামদুলিল্লাহ। এটা হলো নর, এক
গতকালকে মনে হয় বাচ্চা ফুটছে। আমি তো ভাই ঠিক মতো দোকান কবুতরের ঘরে আসতেই পারি না খামার।
ঘরে আসতে পারে, খামারে আসতে পারতেছে না ভাই, প্রচন্ড জ্বর ঠান্ডা কাশি, মনে করো অবস্থা খারাপ। সবাই দোয়া করুন ভাইয়ের জন্য, দ্রুত যেন সুস্থ হয়ে যায় আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
এটা চাইতেছি চার হাজার টাকা ভাই।
চাইতেছেন চার হাজার।
হ্যাঁ,
আচ্ছা, কম সম কেমন কিলো সেল করুন ভাই?
এটা দামাদামি করা যাবে না, এটা একদম থাকবো পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো একদম।
হ্যাঁ, কোয়ালিটি দেখ, কালার কোয়ালিটি, তারপরে জোড়ায় জোড়ায় বাচ্চা করে
অবশ্যই কোয়ালিটি দেখেন দর্শক, দেখলেই বুঝতে পারবেন কত সুন্দর কোয়ালিটি একটা জোড়া, জোড়া জোড়ায় বাচ্চা আলহামদুলিল্লাহ। একদম ভাই পঁচিশশো, ও সরি তিন হাজার পাঁচশো টাকা বাচ্চা সহ ইনশাল্লাহ নিতে পারবেন।
একদম পঁয়ত্রিশ। জি, তিন হাজার টাকা।
আচ্ছা, আজকের জন্য তিন হাজার।
এটা বাদ ডিম দেওয়ার আগেও তিন হাজার টাকা দাম দেওয়া হচ্ছে,
জিম দেওয়ার আগেও কিন্তু তিন হাজার টাকা দাম দেওয়া ছিল, এখন কিন্তু বাচ্চা সহ পাবেন অনলি মাত্র তিন হাজার টাকা ইনশাআল্লাহ।
তিন হাজার।
তো ভাই দেখাই দিচ্ছে আরও একটা জোড়া মাক্সি রেসার, দেন পাগলা, একেবারে পাগলা নর। হ্যাঁ, পিছে দেওয়া হচ্ছে এই যে মাদি কবুতর, সম্পূর্ণ একটা রানিং ব্রিডিং করতেছে দর্শক, অল্প দিনে এটাও ডিম দিয়ে দিবে। হ্যাঁ, তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
বা এটা সতেরোশো চাইতেছি, না চাইলে থাকবো মাত্র পনেরোশো টাকা।
না চাইলে মাত্র পনেরোশো টাকায়। কি কন, মাক্সি রেসার অনলি পনেরোশো,
জি জি জি, রেসার এগুলা সম্পূর্ণ ডিম বাচ্চার গ্যারান্টি আছে এগুলা সবগুলা।
মাশাআল্লাহ, শতভাগ ডিম বাচ্চার গ্যারেন্টি সহ নিতে পারবেন এই জোড়া অনলি মাত্র পনেরোশো টাকা।
জি জি,
তো দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার লাল চোখের কাশ্মীরি রেসার একটা ডাবল বার। দেখছেন ভাই কবুতর সাইজ দেখেন আর কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ একবারে বিগ সাইজের। এটা নর কবুতর আর এটা হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং, একদমই পুতুল ভাই, ওভার লাইট কালার।
পুতুল কোয়ালিটি ভাই,
বা এই জোড়া তো রানিং পেয়ার।
ভাই ফুল রানিং।
কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
দাম চাইলে তিন হাজার টাকা, না চাইলে থাকবো পঁচিশশো টাকা আজকে।
মাত্র পঁচিশশো, একদম সবই একদম আছে।
হ্যাঁ সবই একদম থাকবে
শুরু থেকে শেষ পর্যন্ত যার যেটা পছন্দ হবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটাও নিয়ে নেবেন। আজকের জন্য দাম থাকছে মাত্র দুই হাজার পাঁচশো টাকা একদম। সাইজ দেখছেন ভাই, মিলি বার মানে ক্রিম বার, মিলি বার, ব্লু বার, এটা হচ্ছে সেই ব্লু বার, দেখার মতো এক জোড়া লাহরী কবুতর। এখানে মনে হয় ভাই মাদি কবুতর বাচ্চা দিছে
ভাই। ওটা মাদি বাচ্চা মনে হয় আছে।
মনে হয় আছে ভাই, খালি কয় যে মনে হয় আছে, বাচ্চা কোন সময় কোন দিন দিয়ে দেয় কইতে পারে না।
আমি এগুলো ভাই দেখি না আজকে,
দেখেন একটা বাচ্চা আছে, বাচ্চাটা কত পরিমাণ খাওয়ান খাওয়াইছে আলহামদুলিল্লাহ, দেখছেন মাশাআল্লাহ।
খাবার নাই তো বাটিতে।
খাবার বাটিতে নাই, তারপরে যে এত সুন্দর খাবার খাওয়াইছে। এইটা হলো মাদি। এই যে জোড়াটা দেখেন একটা বাচ্চা সহ ভাই, এই ব্লুবার লাহোরিটা কত টাকা চাইতেছেন?
এটা মাত্র পঁচিশশো টাকা থাকবো ভাই।
মাত্র পঁচিশশো টাকায় ব্লুবার লাহোরি।
হ্যাঁ হ্যাঁ একদম ভাই।
কি কোন ভাই, আসলেই একদম। তো দর্শক বাচ্চা সহ নিতে পারবেন আজকে পঁচিশশো টাকায়। যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন বিগ সাইজের আরও এক জোড়া ব্লুবার লাহোরির একটা জোড়া, ব্লুবার সরি এটা হচ্ছে ক্রিমবার।
ক্রিম বার
হ্যাঁ ব্লুবার কইতে কইতে ক্রিমবারও কই ব্লুবার, সরি ভাই। তো এই জোড়াটাও সম্পূর্ণ running master pair, over light colour দেখেন, আর চিকচিক করছে পুরো শরীরটা, কোনো প্রকার ময়লা মিসমার্ক নাই আলহামদুলিল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই, এটা পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো চাওয়া দাম।
হ্যাঁ
আচ্ছা ছোট করে বলেন ভাই একবারে কত টাকা সেল করবেন?
তিন হাজার টাকা থাকবো।
তিন হাজার।
বুকের নিচ দিয়ে দেখেন একদম ফুললি ফ্রেশ।
একদমই ফুল ফ্রেশ, বুকের নিচে গলায় কোনো প্রকার ফাটা চিরা নাই।
হ্যাঁ
দাম থাকবে একদম ভাই আজকের জন্যে
তিন হাজার টাকা না, আজকে আঠাইশশো টাকা থাকবো।
মাত্র আঠাইশশো একদম।
হ্যাঁ একদম।
ভাই ম্যাকপাই পটার, পটার তো ভাই পটারই, এত বড় পায়ের ফেদার দেখছেন ভাই, পায়ের ফেদারগুলো, তাও আবার কাটা আছে, এই যে নরের মাদিটার কাটা নাই।
টোটাল
এটা হচ্ছে মাদি কবুতর, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা। সাইজ দেখছেন জিরাফ গলার মতো, অনেক বড় সাইজের পায়ের ফেদার ভাই আলহামদুলিল্লাহ। দেখেন হ্যাঁ কত বড় সাইজের এক জোড়া ম্যাকপাই পটার। কত টাকা চাইতেছেন ভাই জোড়াটা?
ভাই এটা চাইতেছি তিন হাজার টাকা,
মাত্র তিন হাজার চাওয়া দাম,
এটা একদম থাকবো পঁচিশশো টাকা আজকে।
মাত্র পঁচিশশো টাকায় ব্লু ম্যাকপাই পটার একদম ভাই মাশাআল্লাহ।
হ্যাঁ একদম থাকবো
ও ভাই এটা হচ্ছে সেই কিন্তু একটা সুন্দর একটা কবুতর, পায়ের ফেদার দেখছেন, আগে ফেদারগুলো দেখেন, আর ফেদারের ওজনে মানে কি বল চলাফেরা খুব কষ্ট হয়ে যায় দেখার মতো।
ভাই। হ্যাঁ ভাই দেখার মতো ভাই, একটা ডিমও দিয়ে দিছি।
প্রমোনিয়ান পটার আলহামদুলিল্লাহ একটা ডিম দিয়ে দিছে, আর একটা দিলে একত্রে ভাবে কিন্তু নিতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ ভাই ডিম সহকারে এই মাস্টার পেয়ারটা আজকের জন্য কত টাকা চাচ্ছেন ভাই?
এটা চাইতেছি আপনার ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা চাইতেছেন। সচরাচর কিন্তু ভাই প্রমোনিয়ান পটারটা খুব কম পাওয়া যায়, বিশেষ করে এগুলা থাকতেছে না।
ব্লুটা পাওয়াই যায় না ভাই খুব একটা।
পাওয়া প্রমোনিয়ান পটার তো ব্ল্যাক অ্যাভেলেবল আছে, হ্যাঁ, কিন্তু ব্লু বারটা খুবই কম।
হ্যাঁ,
তারপর বল দেখছেন নরের।
সাদা ব্ল্যাক এগুলো পাওয়া যায়।
অবশ্য ভাই এই জোড়াটা একদম কত টাকা সেল করবেন?
চার হাজার পাঁচশো টাকা থাকবো একদম।
মাশাআল্লাহ, কোনো প্রকার দামাদামি নাই, একদম চার হাজার পাঁচশো টাকা ইনশাআল্লাহ, আবার ডিম সহ।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো মাল্টেস, আলহামদুলিল্লাহ। এই যে ডিমে তা দিতেছে, প্লাস্টিকের ডিম, এই যে উপরে খাঁচার উপরে কিন্তু ডিম থোয়া আছে, আরেকটা ডিম দিলেই কিন্তু আজকে কমপ্লিট।
প্লাস্টিক দেওয়া ভাই, এই যে উপরে উপরে ডিম আজকে আজকে কমপ্লিট করব। জি জি,
নিজের ডিম বাচ্চা নিজেই করে, তাই না ভাই?
নিজেরটা নিজেই করে।
মাশাআল্লাহ, মাস্টার পিয়ার কোটারিং এর প্রয়োজন নেই কোনো প্রকার। দেখেন হ্যাঁ, অনেক সুন্দর একটা জোড়া মাল্টেস মাস্টার পিয়ার।
দেখেন
ডিমের উপরে কবুতরটা, এই জন্য লাড়া দিলাম না, কারণ ডিম দেওয়ার সময় হয়ে গেছে। তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
এটা চাইতেছি ভাই পঁয়ত্রিশশো টাকা, না চাইলে থাকবো মাত্র পঁচিশশো টাকা থাকবো আজকে।
হ্যাঁ, মাত্র পঁচিশশো টাকায় দুইটা ডিম সহ নিতে পারবে, একদম পঁচিশশো ইনশাআল্লাহ।
হ্যাঁ, একদম পঁচিশ।
দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন রেড কালারের মধ্যে টকটকা লাল কালার, এটা হচ্ছে সেই পেন্সিল পটার কবুতর। সচরাচর পেন্সিল পটার কবুতরটা খুবই কম পাওয়া যাচ্ছে, ইদানিং চলে যাচ্ছে কিন্তু পার্শ্ববর্তী দেশে ইন্ডিয়ায়। তো দেখেন এই ম্যাক, এটা হচ্ছে ম্যাকপাই দেখালাম, এটা হচ্ছে পেন্সিল পটার মাস্টার পেয়ার, তাই না ভাই?
জি ভাই, মাস্টার পেয়ার, এটা আগে বাচ্চা করা আমার জায়গায়।
এই জায়গায় ভাই এখানে বাচ্চা করছে, হ্যাঁ, মাস্টার পেয়ার একদম গ্যারেন্টি সহ নিতে পারবেন জোড়াটা। কেমন হলে সেল করুন ভাই পেয়ারটা?
এই পেয়ারটা ভাই চাইতেছি চার হাজার টাকা। এটা খুবই রেয়ার কালার, মানে রেয়ার রেয়ার কালার না, রেয়ার কবুতর।
রিয়ার কালার, চার হাজার টাকা চাওয়া দাম, রিয়ার কবুতর। পরে যে বললাম দা পার্শ্ববর্তী দেশে চলে যাইতেছে, হ্যাঁ
এটা আপনার দামাদামি নাই, আজকে একবারে কমায় দিব, মাত্র পঁচিশশো টাকা থাকবে
কি কয়, মাত্র পঁচিশশো টাকায় পেন্সিল পটার একদম ভাই।
পেন্সিল পটার। জি ভাই, আজকে শরীর তো ভালো না, বুঝেনি, বেশি কথা বলতেও পারবো না, এই জন্য একবারে কমাই দিতেছি, একদম থাকবো সব।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, যাক আলহামদুলিল্লাহ পঁচিশশো টাকায় একদম থাকবে। যদি কার ভালো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার ব্ল্যাক কুচকুচে একটা লাক্ষার একটা জোড়া, দম দেখছেন ভাই, বিয়াল্লিশ দমের মনে কম হইব না আলহামদুলিল্লাহ। এটা এতটাই সুন্দর একটা লাক্ষা কবুতর, দেখেন উফ দমগুলা কি ভাই,
আর একদম জেড ব্ল্যাক।
একদমই জেড ব্ল্যাক স্প্রিং করতেছে, দুইটার চোখ ঠোঁট পায়ের ফেদার পিছনের ফেদার মানে এই যে টেলগুলা একই রকম দেখতে, তাই না ভাই?
জি ভাই, এটা চাইতেছি ভাই পঁচিশশো টাকা।
কত টাকা চাচ্ছেন এই জোড়াটা ভাই? চাওয়া দাম মাত্র পঁচিশশো।
জি, দামাদামি করা যাবে না, একদম দুই হাজার টাকা থাকবো, দুই হাজার টাকা।
আচ্ছা কম সম কত টাকা সেল করুন ভাই? মাত্র দুই হাজার টাকায় ব্ল্যাক লাক্ষাটা, মাস্টার বিয়ার ডিম বাচ্চা করা।
জি জি, লাখা কবুতর গুলা টেল গুলা দেখতে হইব কোয়ালিটি।
দর্শক দেখেন একইবারে টেল, তিন পট্টি টেল, মানে বিয়াল্লিশ দামের কম হবে না আলহামদুলিল্লাহ। বাকিটুকু পড়ার ইচ্ছা দেখেন যা আছে আলহামদুলিল্লাহ আছে, টপ কোয়ালিটির এক জোড়া লাক্ষা দুই হাজার।
জি জি, একদম দুই হাজার।
ভাইরে ভাই দেখতে পাচ্ছেন চমৎকার সেই একটা কবুতর, এই যে একটা ডিম অলরেডি দিছে, আজকে মনে আরেকটা ডিম দিয়ে দিবে, এই জন্য বৈশাখে চুপচাপ। এটা মাদি, এটাও দিছে নর। এটা কিন্তু সেই একটা কবুতর। এই কবুতরটা মোটামুটি মনে করেন যে সকাল সন্ধ্যা যদি একবার ওরা শুরু করে ভাই, এটার মনে করেন খোঁজ পাওয়া খুবই কষ্টকর। হ্যাঁ, সকাল মানে এতটাই উপরে ওঠে বলার বাইরে, মানে আকাশে যখন ওরা শুরু করে উঠতেই থাকে। এটা হচ্ছে টাইগার কালার হাঙ্গারিয়ান বোদাপেস্ট একটা জোড়া। সচরাচর এই কবুতরটা পাওয়া যায় না, তাই না ভাই? মানে এই কালারটা পাওয়া যায় না। তো এই জোড়াটা মাস্টার বিয়ার ডিম সহ কত টাকা চাচ্ছেন ভাই?
এটা আলোচনা থাকবো ভাই।
আলোচনার সাপেক্ষে থাকবে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই আলোচনার সাপেক্ষে এই পেয়ারটা যোগাযোগ করে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ভাই মনে হয় ডিম দিয়ে দিছে নাকি?
কি জানি ভাই, বলতে পারবো না, দেয় নাই মনে হয়।
দিতেও পারে, এখনো দেয় নাই। যাক আলহামদুলিল্লাহ প্রস্তুতি চলতেছে এটা ডিমের। এটা হচ্ছে
আট এঞ্জেল কবুতর,
আট এঞ্জেল একটা জোড়া। সচরাচর এই কালারগুলা এই কবুতরগুলা পাওয়া যায় না, মানে বিশেষ করে গোল্ডেন, হ্যাঁ গোল্ডেন বার, এটা হচ্ছে আট এঞ্জেল।
গোল্ডেন আট এঞ্জেল।
তো এই জোড়াটা কেমন দাম চাইতেছেন ভাই?
এটার দাম চাইলে ভাই চার পাঁচ হাজার চাই, চাওয়াটা নাই, আজকে থাকবো মাত্র মাত্র তিন হাজার টাকা,
আচ্ছা চার থেকে পাঁচ হাজার। হুম হুম তিন হাজার টাকা এই জোড়াটা, মাশাআল্লাহ একদম পঁচিশশো টাকায় গোল্ডেন আট এঞ্জেল।
পঁচিশশো টাকা করে দেবো। হ্যাঁ
তো দর্শক যদি কার পছন্দ হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন রেসিপি বিউটির একটা জোড়া, হ্যাঁ অনেক সুন্দর চোখ শেপ, মাস্টার পেয়ার, ডিম বাচ্চা করা, বাচ্চা সহ নিতে পারেন। বাচ্চারা কিন্তু একদম ইন্দোনেশিয়ানের মতো আশা দেখেন বাচ্চাটা আপনার কার সাথে কি আইসে দেখছেন, বাচ্চা ইন্দোনেশিয়ানের মতো কালার চলে আসতেছে। বাচ্চাটা শেপ ভাই সেই মোটা শেপের, একের ভিতরে দুই পাবেন আজকে। তো এই বিউটি জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এটা ভাই পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো টাকা চাইতেছেন।
জি
দেখছেন শেপ আর বডিটা ভাই, সেই একটা বডির কবুতর। কম সম কত ভাই?
একবারে পঁচিশশো টাকা থাকবে।
বাচ্চা সহ পঁচিশশো টাকা মাত্র, একদম।
জি জি একবারে।
দেখছেন কত সুন্দর এক জোড়া বিউটি হোমা, অনলি মাত্র পঁচিশশো টাকায় ফিক্সড প্রাইস।
হ্যাঁ
তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক বিউটি, জার্মান বিউটি হোমা কবুতর হাড়িতে বসা আছে। এটা মাদি কবুতর ডাকতেছে, এটা হচ্ছে নর, একদমই জিরাফ গলা, টপ কোয়ালিটির, মানে তোতা শেপের। দেখেন ঠোঁট দেখছেন ওর, এটা ধরে দেখাতে দেন কত মোটা ঠোঁট, বাপরে বাপ ভাই যে মোটা মনে হয় যে দুই হাতে দেন, আমার বুড়া আঙুলের থেকে মোটা বেশি। হ্যাঁ কি কন ভাই, একবারে কত টাকা চাইতেছেন ভাই?
হ্যাঁ এটা ভাই চাইতেছি তিন হাজার টাকা,
চাইতেছেন তিন হাজার, কম সম কত ভাই?
দামাদামি নাই, একবারে পঁচিশশো টাকা থাকবে।
মাত্র পঁচিশশো ব্ল্যাক বিউটি, একদম মাত্র দুই হাজার দুইশো, দুই হাজার টাকায় কয় কি।
হ্যাঁ বাইশশো করে দেন, দেন দুই হাজার করে। জি
তা মাস্টার পিয়ার জার্মান বিউটি মতো ব্ল্যাক কালার মধ্যে অনলি মাত্র দুই হাজার টাকা আজকের জন্য ইনশাআল্লাহ। দেখছেন দর্শক, দেখতে পাচ্ছেন আরও এক জোড়া, কিন্তু ওটা হচ্ছে অনেক সুন্দর আরও একটা কালার। এই কালারটা হচ্ছে সচরাচর পাওয়া যায় না, এটা হচ্ছে ডান স্পেঞ্জেল কালার বলে, ডানেরটা হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর, তাই না ভাই?
জি জি।
রানিং পেয়ার, সম্পূর্ণ রানিং। বাইরে যায় কিন্তু ডিম বাচ্চাও করছে, ডিম বাচ্চা করছে। হ্যাঁ, বিশেষ করে এটা ডিম বাচ্চা করা গ্যারেন্টি থাকবে ইনশাআল্লাহ। মাস্টার পেয়ার কত টাকা চাচ্ছেন ভাই?
এটা ভাই চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো, শতভাগ গ্যারেন্টি সহ এই পেয়ারটা কত টাকা হলে সেল করবেন একদম কোন?
তিন হাজার করে দেন।
তিন হাজার একদম, মাত্র পঁচিশশো ফিক্সড ইনশাআল্লাহ।
পঁচিশশো টাকা করে দেন। জি। হ্যাঁ
বাইরের কাছে কিছু সিঙ্গেল সিঙ্গেল কবুতর আছে, বোম্বাই সব মাদি।
ভাই, সব মাদি। হ্যাঁ,
এই একটা হলো বোম্বাই, রেড বোম্বাই, আর এটা হচ্ছে কি যেন বলে ভাই, এই
এটা হলো এ তো বাংলার সাথে এটা বেটারের।
টাম্পেটারের মনে করো ক্রস খেয়ে আসছে, তাই না?
হ্যাঁ,
আচ্ছা, তিনটা মাদি কোনটা কত টাকা চাইতেছেন?
এটা বোম্বাই গুলা আটশো টাকা পার পিস।
আচ্ছা, এই দুটা আটশো টাকা পিস বোম্বাইগুলো, আর এইটা টাম্পেটার এটা এক হাজার।
এটা এক হাজার টাকা। হ্যাঁ, সবই আটশো টাকা করে।
আচ্ছা আচ্ছা, আটশো টাকা পিস পড়বে, তিন পিস তিন আসছে চব্বিশশো টাকা আসে ভাই।
জি জি
একজনের যদি কোনো ভাই বন্ধু নিতে চায় তাহলে কি করবেন কোন?
ভাই, একই দাম থাকবো। ওই যে আরো আছে, আরো আছে দুই পিস।
আটশো টাকা পিসই। আরও দুই পিস আছে।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আটশো টাকা পিস পড়বে। এই পাশেও কিন্তু আছে একটা হলো ডাউকা একটা, আর একটা হচ্ছে এ হলো বোম্বাই, দুটাই মাদি।
একটা হলো ডাউকা, আরেকটা হলো বোম্বাই, দুইটাই মাদি।
কি কয়, এই দুটাও মাদি। এই মাদিগুলো কেমন দাম পড়বে ভাই?
এগুলো আপনার ডাউকাটা পড়বো বারোশো টাকা, আর বোম্বাইটা পড়বো আটশো টাকা।
বারোশো টাকায় ডাউকাটা, আর বোম্বাইটা পড়বে আটশো টাকা, তাহলে কত হলো? দুই হাজার।
হ্যাঁ, একই দাম পড়বো।
একত্রে নিলে ভাই একই দাম পড়বে।
জি জি।
আচ্ছা আচ্ছা, দর্শক যার যেটাই ভালো লাগে,
তারপরে পাঁচ পিস যদি কারো লাগে, অনেকেরই নর, অনেক নর সিঙ্গেল পুরা থাকে, যদি পাঁচ পিসই একসাথে নেয় তাহলে ওটা কিছুটা ডিসকাউন্ট করে দিই।
এই পাঁচ পিস মাদিতে দেখাচ্ছি। আচ্ছা, ডিসকাউন্ট করা যাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
হ্যাঁ।
তো দর্শক যার যে কয় পিস লাগে, যেভাবে লাগে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে জসিম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে এই পেয়ারগুলো বা এই সিঙ্গেল সিঙ্গেল মাদিগুলো যার যার ভালো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।